ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। ও সোনা, ও সোনা, গুড মর্নিং, গুড মর্নিং। উরি বাবা, উরি বাবা, স্মাইলটা দেখো। ও সোনা, ও প্রিন্স, এদিকে তাকাও। বাবা, ও বাবা, উরি বাবা, উরি। তো এখন প্রিন্স ঘুম থেকে উঠে গেল। ও বাবা, কাশি হয়েছে, ওরে বাবা, কাশি, আরে বাবা, কাশি করতে করতে স্মাইল। ও বাবা, উফ উফ, হাতটা দেখো ওর। কি করছো? ব্যায়াম করছো? ও বাবা, সকাল সকাল মুডটা অনেক ভালো, ভালো, মুডটা অনেক ভালো না। ও ব্যায়াম করো, এক্সারসাইজ, এক্সারসাইজ। ও সোনা, ওরে বাবা, ওরে বাবা, ও সোনা, ও সোনা, উঠবে, উঠবে, বেরো যাবে, বাইরে যাবে, বাইরে ঘুরতে যাবে। হ্যাঁ, সকাল সকাল ঘুরতে যাবে। তো এখন বাজে ছয়টা, প্রিন্স উঠে গেছে। এই দেখো, সকাল সকাল, আর ঘুমাবে না ও। বাস, এক্সারসাইজ ব্যায়াম করছে ও নিজে নিজে একা একাই। ও সোনা, কি করছো? ও বাবা, ব্যায়াম করছো? ও বাবা গো, ও বাবা গো, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, ওর হাসিটাই কমছে না, ওর হাসিটাই কমছে না, না শোনা? ও বাবা।